অন্য বোর্ডে কি লেখা?
হরফের উপর মোটা চিহ্ন বামে তাইজিদ থাকলে
কোন কোন কোনটার উদাহরণ বলেন?
নুরানি
নূর অন্য নুরানি বোর্ডের মধ্যে কি?
মদ্দে লাজিম হরফে মুসাক্কালের নুরানি কোন বোর্ড?
হ্যাঁ, একটা নাম দেন, কোন একটা উদাহরণ।
কারি বিরাট সাহেবের বইতে এরকম নুরানি পদ্ধতি যেটা আছে,
কালী, এই কথা আওয়াজ করো না। অন্য বোর্ডে কারি বিলাস সাহেব বা অন্যান্য যে বোর্ড আছে সেই বোর্ডের মধ্যে কি সিস্টেম?
হরফের উপর মোটা চিহ্ন বামে তাইজিদ থাকিলে চার টানিয়া পড়িতে হয়, একে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে।
আসেন, এটা একটা উদাহরণ দেন। আসেন সাইফুল সাহেব, সাইফুল সাহেব এখান থেকে আসেন। এই কোনো আওয়াজ হবে না, আওয়াজ হবে না। আর একটা উদাহরণ আসেন। অন্য বোর্ডের বিষয়টা এই বোর্ডের বিষয়টা ই করেন, অন্য বোর্ডের ওই উদাহরণটা দেন যে এই এই এটি বোর্ড দিয়ে দেখেন। হ্যাঁ, তোরা দুষ্টুমি করতেছো তাই না? একটা কাজ করে, এটাও তোমাদের জন্য উপকারে আসবে ইনশাআল্লাহ, এই জন্য টেনশন করো না কেউ।
আমার নতুন বই, আমার নতুন বই, এই দেখ আমার নতুন বই দিতে।
হুম, বেশ চলবে। এই কোনো আওয়াজ করো না। এটা অন্য বোর্ডে এভাবে লেখা থাকে তাই না? হ্যাঁ, তারপরে জি আচ্ছা, এখন এখন অন্য বোর্ডে এইভাবে লেখা, মানে এটা এটা অন্য বোর্ডে কি বোঝায় আপনি মুখেই বলেন।
হরফের উপর মোটা চিহ্ন বামে তাইজিদ থাকলে,
হরফের উপর মোটা চিহ্ন, এটা কোন কোন বোর্ডে পড়ায়?
বামে তাইজিদ থাকলে
কয়েকটা
গওহরডাঙ্গা বোর্ডে বা নুরানি বোর্ডে,
কিবোর্ড, এই আওয়াজ করে কেন কিবোর্ডে?
গওহরডাঙ্গা বোর্ডের যে বই আছে কারি বিরাট সাহেবের যে ওই বোর্ডে এইভাবে লেখা, হরফের উপর মোটা চিহ্ন বামে তাইজিদ থাকে।
হ্যাঁ, গওহরডাঙ্গা যে বোর্ড আছে মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ তার মাদ্রাসার যে বোর্ডটা, আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না, তুমি খেয়াল করো তো আওয়াজ যেন না হয়।
হরফের উপর মোটার জন্য মানে শুধু একটা হরফের উপর মোটার জন্য, এখানে কোনো ই নাই, যেহেতু জবরজির নাই। হরফের উপর মোটার জন্য বামের তাইজিদ থাকিলে চার একটা নিয়ে পড়িতে এক মধ্যে হরফি মুসাক্কাল বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর আমরা কি বলি?
আমাদের তো এখানে হরফ, মদের হরফ, আমরা বলি মদের হরফের উপর মোটা চিহ্ন, মদের হরফের
আমরা বলি এটা যে মদের হরফ হরফ বানান করিতে মদের হরফের পরের হরফে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লাজেম হরফি মুসাক্কাল বলে। আর মধ্যে মুখাফাফ হইলে এটা মদ হরফ বানান করিতে মদের হরফের পরের হরফে জজম হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লাজেম হরফি মুখাফফাফ বলে। এখন এই দুইটার মধ্যে আপনার কাছে কোনটা সহজ মনে হয়?
এটি সহজ মনে হয়।
এটা সহজ মনে হয়। তা দেখেন সহজ সহজ আর কঠিনের মধ্যে পার্থক্য কি? সহজ আর কঠিনের মধ্যে পার্থক্য হলো এইটা, সহজটা সহজ হয় ঠিকই, তোমাকে বলছে কি তুমি খেয়াল করতেছো না?
এই এমন
সহজ আর কঠিনের মধ্যে পার্থক্য কি? যে সহজ জিনিসটা সহজে অর্জন হয় ঠিকই, কিন্তু এর গভীরতা কম থাকে। সহজ জিনিসটা সহজে অর্জন হয় কিন্তু দীর্ঘমেয়াদী হয় না, অথবা গভীরতা কম থাকে, এলেমের জ্ঞানের গভীরতা কম থাকে। আর আমাদেরটা একটু কঠিন, কঠিনের কারণে সমস্যা কি? সমস্যা হইলে পড়াইতে একটু ভেজাল বা বারবার অবজেকশন কোরআন শিক্ষা বোর্ড চরণের উপরে, যে এদেরটা কঠিন বা এটা এই ভেজাল এই সেই, কিন্তু ফলাফল কি দাঁড়ায়? আচ্ছা ধরেন এখন আমি লেখলাম, আমি এখন লেখলাম স্বাভাবিকভাবে এই আলিফ, আলিফ লাম মিম, আমি এখন এটা লেখলাম, ধরেন চোখ নেন, এখন আপনি এটা পড়েন, আমি কোনো মোটা চিহ্ন দেব না, তাসদিদ দেব না, আমি ঘাউরা, এজন্য আমি কি করব না, আমি আলিফ, আলিফের উপরে চিহ্ন দেব না, লামে চিহ্ন দেব না, মিমে চিহ্ন দেব না, তাসদিদ দেব না। এখন আপনি পড়েন,
আলিফ লাম মিম।
হ্যাঁ আলিফ লাম মিম। এখন আপনি এখানে কি কোনো টান টান দেবেন না?
এখন টান দেওয়ার জন্য তো আমার সেই টানের চিহ্ন, এই আমরা টান দেওয়ার জন্য তো আমার টানের চিহ্ন লাগবে এখানে।
তুমি একটু বোঝো না, একটু টান দেওয়ার জন্য।
টানের যে চিহ্নগুলো আছে বা কায়দা, এখানে তো আমরা দেখছি শুধু হরফ, আর হরফের ক্ষেত্রে দেখা আলিফ লাম এর অক্ষর উচ্চারণ করতে এক আলিফ টান হয়, সাধারণত মিম, এই যে
ধরেন একটা ঘটনা বলি, ঘটনা অনেক ঊর্ধ্বের, আমার কাছে রেফারেন্স নাই, এই জন্য বিষয়টা বলতেছি না। কোনো একজন দাদা একটা ঘর, এটা কেউ কারণ নাম ধরে বলবো না, কারণ রেফারেন্স না থাকার কারণে এই জন্য এটাকে কেউ আবার ভুল ভুল পথে দলিল পেশ করতে পারে। একজন লোক সে ভাবছে যে আমি আমি যদি অমুককে পাইতাম তাহলে আমি তাকে খুব আদর করতাম, মহব্বত করতাম, তাকে শ্রদ্ধা করতাম, এত শ্রদ্ধা করতাম যে তার আশপাশে যারা আছে তার আশপাশে যারা আছে তারাও ওই পরিমাণ শ্রদ্ধা করতে পারতো না, মানে আমি এত শ্রদ্ধা করতাম। এই কথা বলার পরে সে ঘুমাই গেছে। ঘুমাই যাওয়ার পরে দেখে কি যেই লোককে সে শ্রদ্ধা করা, সেই মহান ব্যক্তিকে শ্রদ্ধা করার কথা বলছে, সেই ব্যক্তির আশপাশে যারা ছিল সে তো মনে করছিল যে আমার সে মনে হয় তাদের সে আমি বেশি তাকে শ্রদ্ধা, মহব্বত, ভক্তি বা তাকে সম্মান করতাম, তাদের তাকে তার খেদমত করতাম। কিন্তু সেই স্বপ্নের মধ্যে দেখতেছে কি যে সেই মহান ব্যক্তি উপর থেকে নিচের দিকে যাইতেছে, তখন মাঝখানে একটা একটা নিচু জায়গা অর্থাৎ গর্তের মতো, গর্ত বলতে একটা ঠালা জায়গা, ওই ঠালা জায়গাটায় তা উনি ওই স্বপ্নের মধ্যে করছে কি, ওই লোকটাকে যদি মহব্বত করে, সম্মান করবে, যদি সরাসরি পাইতে, সরাসরি পায় নাই, স্বপ্নে পাইছে। এখন সে খুঁজতেছে কি করতে পারি, কোনো কলা গাছ বা কোনো গাছ গোছ পাই কিনা, ওই খালি জায়গাটায় খালি জায়গাটায় ওই একটা কলা গাছ বা অন্য কোনো গাছ টাছ দিয়া ওই গর্তটা পূরণ করিয়া, গর্ত মানে খালি মানে ঠালা জায়গাটা পূরণ করিয়া তারপর যেন ওই মহান ব্যক্তির গাড়িটা উপর দিয়ে যাইতে পারে, এই কথা ভাবছে। অথচ এই উনি খুঁজতে যাইবে যাইবে এর মধ্যেই ওই যে মহান ব্যক্তির যে আশপাশে যারা আছে তারা করছে কি, সরাসরি একজনের নিচে ওইখানে ওই ঠালা জায়গায় নিচে নিজে নিজে শুয়ে গেছে, গর্ত পূরণ হয়ে গেছে, উপর দিকে গাড়িটা চলে গেছে। তখন ভাবলো, ওরে আল্লাহ রে, আমি ভাবছিলাম তো আমি মনে হয় তাদের চেয়ে তার আশপাশে তার সাথী সঙ্গী যারা ছিল তার চেয়ে বেশি মহব্বত আমি মনে হয় করতাম, কিন্তু এখন দেখলাম জোরে আল্লাহ, তারা যে দৃষ্টান্ত পেশ করছে তাতে তো দেখি যে আমি ফেল। আমি কথাকে বুঝাইতে পারছি? তো বলার উদ্দেশ্য এইটা যে আজকে আমি আলিফ পাইলাম, লাম পাইলাম, তুমি তোদের পিঠে একটু হাত দিয়ে তারপর কথা বন্ধ করো। আলিফ পাইলাম, লাম পাইলাম, মিম পাইলাম, লামের উপরে মোটা চিহ্ন পাইলাম চার আলিফ, চার আলিফ টানের, মিমের উপরে তাসদিদ পাইলাম, এরপরে উপরে চার আলিফ টানের একটা মোটা চিহ্ন পাইলাম, সব পাইলাম। এই পাইয়ে তো মাশাআল্লাহ আমি খুব খুশি যে ওই টানের কারণে, ওই উপরে মোটা চিহ্নের কারণে আমি টান দিতেছি, ওই তাসদিদের কারণে আমি চিহ্ন দিতেছি, কিন্তু আমি কোনো তাসদিদ দেবো না, চিহ্ন দেবো না, আমি স্বাভাবিক পাবো। আলিফ লাম মিম যখন পাবো তখন আমি কি করবো? তখন আমি কি বলবো? আমি পড়বো আলিফ লাম মিম। তখন আমরা লামে লাম মিম, লামে চার আলিফ টান দি নাই, মিমে চার আলিফ টান দি নাই। এরপরে আবার মিমে একটা যে গুন্না করতে হয়, লামের শেষে মিমের শুরুতে একটা গুন্না করতে হয়, এটা হলে মিম সাকিনের ঈদগামের যে একটা গুন্না, সেটাও করলাম না। তাহলে আমার অবস্থাটা দুর্বল হয়ে গেল না?
জি।
আমি কি আমি কি ওই মোটা চিহ্নের কারণে চার চার আলিফ টান দিব, তাসদিদের কারণে অন্য কিছু করব, নাকি আমার উচিত ছিল এইটা যে কিছু থাকবে না, আমাকে স্বাভাবিক জিনিস দেবে, ওখান থেকে বের করে তারপর আমি ওটাকে আমি উচ্চারণ করব। মোটা চিহ্নের কারণে কি লামে লামে টান হবে? মোটা বলেন, মোটা চিহ্নের কারণে কি লামে টান হবে? হ্যাঁ, নাকি মোটা চিহ্নের কারণে মিমে টান হবে? মোটা চিহ্নের কারণে যদি টান হয়, মোটা চিহ্নের কারণে যদি টান হয়, তাহলে আমি শুধু লেখলাম, আমি এখন লেখলাম এই নুন, এই নুন লেখলাম, নুনে আমি কোনো চিহ্ন দিলাম না, বলেন তো নুনে কয় আলিফ টান হবে? কয় আলিফ টান হবে?
নুন সাধারণত অক্ষর উচ্চারণ করতে জানি এক আলিফ টান হবে,
হ্যাঁ, নুনে কয় আলিফ টান হবে?
এক আলিফ।
এক আলিফ টান হবে। বিষয়গুলো বুঝতে পারছেন? কয় আলিফ টান হবে?
চার
কেন হবে?
হরফ বানান করিতে হরফের ভিতরে জজম আছে।
হ্যাঁ, বিষয়টা বুঝে আসছে? তো পুরো সব হরফ, এই যে বেশিরভাগ হরফের মধ্যে লাম, শুধু লাম কয় আলিফ টান হবে? চার আলিফ টান হবে। জিম কয় আলিফ টান হবে?
আর একটা বিষয় স্পষ্ট করা যায়, যেমন দেখেন এখানে মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিলের উপরে মোটা চিহ্ন, কিন্তু ওইখানে আপনি যে বোর্ডের কথা বলছেন সেই বোর্ডের মতো আমি শিওর না, সম্ভবত এমনও আছে যে মদের হরফের পরে মদের হরফের পরে উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, বামে গোল হামজা। তো মোটা চিহ্ন যদি এখন না থাকে, মদের হরফের পরে গোল হামজা থাকে, আমার মোটা চিহ্ন নাই, গোল হামজা আছে, তাহলে কি আমি টান দিব না চার আলিফ? অবশ্যই দিতে হবে।
আপনাদের কারো অজু আছে? কারো আছে?
আছে।
কোরআন শরীফ নিয়ে আসেন। আমার কথা হইল এইটা, এর মধ্যে কথা একটু বলি, সেটা হইল মোটা চিহ্নের কারণে চার আলিফ টান হবে তা না, মোটা চিহ্নের কারণে মিমে চার আলিফ চার আলিফ টান হবে তা না, বরং ওটার লামে এমনি চার আলিফ টান হবে, মিমে এমনি চার আলিফ টান হবে। বানান করার ক্ষেত্রে, বানান করে যখন মিলাবো বা দেখবো, এর স্বাভাবিক বানান তো করতে হয় বোঝার জন্য, কিন্তু মূলত ও ব্যক্তি ও নিজেই তেরো পারা বাইর করেন অমা উবারিউ নাফসি ওখান থেকে। এরপরে উপরে একটা চিহ্ন দেওয়া হয় সাধারণ ব্যক্তিদের বোঝার জন্য যে হ্যাঁ এখানে মোটামুটি যেন বুঝতে পারে যে চার আলিফ টান হবে, যারা মাদ্রাসায় পড়ে না তাদের জন্য। এই দেখেন এখানে খেয়াল করেন, এখানে কি লেখা? ওয়ামা উবারিউ নাফসি ইন্নান নাফসা, ঠিক আছে না? ওয়ামায় উপরে একটা চিহ্ন আছে না, কিসের চিহ্ন?
মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিলের চিহ্ন।
কিসের চিহ্ন? হ্যাঁ, মধ্যে মুনফাসিলের চিহ্ন, উপরে একটা চিহ্ন দেওয়া আছে না?
জি,
আচ্ছা, এখন বলেন এই নাফসি ইন্নান নাফসা, নাফসিতে কয় আলিফ টান হবে?
এক আলিফ,
এক আলিফ টান হবে। এখন যদি কোনো ব্যক্তি ওখানে একটা জিম দেওয়া আছে না, তো জিমটা কোনো ব্যক্তি যদি অমা উবারি ও নাফসি ইন্নান নাফসা লা আম্মা রতুম বিসুই, এখন নাফসিতে গিয়ে সে অক্ফ করে নাই, মিলেই পড়ছে, এখন কয় আলিফ টান হবে?
এক আলিফ,
কয় আলিফ টান হবে? এক আলিফ।
অক্ষ না করলে তিন আলিফ টানা হবে।
দেখছেন? তো নিশ্চয় আপনিও যদি এই বোর্ডে ট্রেনিং দিচ্ছেন, এই ফলাফল কি দাঁড়াইলো বা ফলাফল বললো পরিণাম কি দাঁড়াইলো, যে আপনিও এখন মতো বলতে পারতেন এখানে কয় কয় আলিফ টান হবে, এখানে কয় আলিফ টান হবে?
তিন আলিফ।
একটু আগে এক আলিফ বললেন কেন, এখন তিন আলিফ বললেন কেন?
এখানে তিন আলিফ টান হবে। তিন আলিফ আপনাদের ওই সাইবুল সাহেব শুনে বলছেন, এখানে তিন আলিফ টান হবে। কেন হবে? কারণ নাফসি সিনিয়াজের সি, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, তো মদের হরফের পরের হরফে কি আসছে? মদের হরফের পরে ভিন্ন শব্দের শুরুতে হ্যাঁ কি আছে?
একই শব্দের ভিতরে হুম একই।
লম্বা হামজা আসছে না? লম্বা হামজা গোল হামজাগুলো তো জোরে মানে হামজা পরবর্তী হরফে আসছে, মূলত এরকমই হয়, পরবর্তী হরফের শুরুতে আসলে তখন ওই ওই লম্বা হামজাটাই আসে। তো এখন লম্বা হামজা আসছে, বাস এখন কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। এই আমাদের বোর্ড, কোরআন শিক্ষা বোর্ড, চরমনাই বোর্ড, এই যাদের উপরে এত অবজেকশন সব দিক দিয়ে, তো এই বোর্ডের পড়া যখন পড়ে তখন কোনো ব্যক্তি যদি এটা পড়তে পারে যে মদের হরফের পরে ভিন্ন শব্দের শুরুতে লম্বা হামজা হইলে তিন আলিফটা নিয়ে পরিধেয়াকে মধ্যে বলে, কোনো একবারও লেখা আছে মোটা চিহ্ন, চিকন চিহ্ন, পাতলা চিহ্ন?
মধ্যমন।
এই হলো কোরআন শিক্ষা বোর্ডের বই পড়ার দ্বারা বড় ফায়দা। আজকে আপনার এই বিষয়টার কারণে আপনি প্রশ্ন করছেন, এখানে আমার যেটা ফায়দা হয়েছে, আমার এটা একটা মানে আমার বুঝাই তো সহজ হয়েছে। একটা প্রশ্ন না আসলে তার উত্তর আসে না, যে আমাদের উপর যে অবজেকশনগুলো, সেই অবজেকশন যারা করে তাদের হয় এই শর্টকাট, ওই শর্টকাট আলিফলাম মিম শর্টকাট সমাধান পায়। শর্টকাটে গিয়া তারা দেখা যায় ছাত্রদের অত গভীরতা অর্জন হয় না। তারা কি করে, বেশিরভাগ বোর্ডের মধ্যে বেশিরভাগ বোর্ডের মধ্যে যখন যাইবে, যাওয়ার পরে মানে মোটামুটি দশ বারো দিন বিশ দিনের মধ্যে সূরা ইয়াসিনের এক মুবিন আকার লেখাই ফেলায়, সূরা ফাতিহা লেখাই ফেলায়, যার কারণে সবাই খুশি যে হ্যাঁ মাশাআল্লাহ খুব আগাই গেছে। আর আমাদের কোরআন শিক্ষা বোর্ডে ওই প্রদর্শনীমূলক কাজগুলো কম হয়, যার কারণে আমাদের একটা বদনাম হয়। কিন্তু আসলে হিসাব নিকাশ করলে অন্য অন্য বোর্ডের থেকে আমাদের বোর্ড ভালো। এটাকে আপনাকে হাতে কলমে দেখাই দিলাম, ঠিক আছে।